কিছু মানুষ লায়লা আপুকে আমার বাসায় দাওয়াত দিচ্ছি বিধায় আমাকে বলতেছে আপনাকে তো এরকম ভাবি না, এরকম করাটা ঠিক হয় নাই। Please follow me. Good morning everyone, this is Fatema, welcome Fatema blogs. আমি উঠে রান্না টান্না করে রেডি হয়ে বসেছিলাম। এর মাঝখানে হলো একটা পার্সেল আসছে, যেটা সায়ানের জন্য আমি একটা জুতা অর্ডার দিয়েছিলাম। সো জুতাটা খুবই সুন্দর ছিল। তা এখানে সায়ান আর জারাকে নিয়ে আমি বসে আছি, বসে বসে তাদের সাথে আমি গল্প করছি। এর মাঝখানে আমার মনে পড়লো সায়ানের জুতাটা পরাই। এখন সায়ানের জুতা পরাইতেছে দেখে যে জারাও রাগ করছে। তারপর হলো জারার জুতো আইনা জারাকে পরাইয়া দিলাম। দুইজনকে নতুন জুতা পরে কি সুন্দর লাগছে না? দুইজনের জুতাটাই খুবই সুন্দর হয়েছে। এর মাঝখানে লায়লা আপু চলে আসছে আমার ফ্রেন্ড ঝলকের সাথে। তো এই যে লায়লা আপুকে আমি অনেক আগে থেকেই চিনি, কিন্তু আজকে ফার্স্ট টাইম আমার বাসায় এসেছে। যেহেতু আমি সোশ্যাল মিডিয়াটা এখন ইউজ করি, সো এই জায়গাটা, এই সেক্টরটাতে আমি সবার সাথে গুড রিলেশন রাখতে চাই। আপনারা যারা আমাকে মেসেজ করতেছেন যে আপনাকে তো এরকম ভাবি নাই, ওরকম ভাবি নাই, এখানে ভাবার কিছু নাই। এখানে হলো লায়লা আপু আমার বাসায় আসছে, আমি তাকে দাওয়াত দিয়েছি, সে আমার বাসায় খেতে আসছে, আমার বাচ্চাগুলোকে দেখতে আসছে, কারণ সে আমার বাচ্চাগুলোর ভিডিও দেখে, তার খুবই ভালো লাগে আমার বাচ্চাদের ভিডিও। তো সেজন্য আমার বাচ্চাগুলোকে মানে দেখে আদর করতে আসছে, তার বেবি অনেক পছন্দ। তো সেই জন্য সে বলল যে তোমার বাচ্চাগুলোকে আমি একটু দেখবো। ওই লায়লাপুর ডগও আছে, খুব সুইট ডগটা। তো সায়ান ডগটা নিয়ে এত বেশি হ্যাপি ছিল। তো আর আমি একটা জিনিস বিলিভ করি যে আমার বাচ্চারা যার সাথে মিশতে ভালোবাসবে, আমি তাদের সাথেই মিশাবো। সো লায়লা আপু যথেষ্ট একটা ভালো মানুষ, সে আসছে, আমি তার জন্য অনেক আইটেমের খাবার রান্না করেছি, কারণ আমার মানুষকে খাওয়াইতে খুবই ভালো লাগে। এটা আমি সবসময় বলি, সেটা আমার আত্মীয় স্বজন হোক, ফ্রেন্ড সার্কেল হোক। যেমন লায়লা আপু আমার একটা মানে আমার ফ্রেন্ডের গ্রুপের মধ্যে পড়ে, সো লায়লা আপুকে দাওয়াত দিলাম, আমার খুবই ভালো লাগলো। সো লায়লা আপুকে সব খাবার দেখালাম, সে তো খুবই এক্সাইটেড হয়ে একদম প্লেট নিয়ে আমি তাকে বেড়ে বেড়ে দিচ্ছি। সে হলো মনে করো না আমার পিছন পিছন লক্ষ্মী মেয়ের মতো ঘুরে ঘুরে বলছে আমি এটা খাবো না, এটা দাও আমাকে, এটা একটু বেশি দাও। সো আমরা সবাই মিলে খাবার খেলাম। খাবার খেতে খেতে আমরা অনেক গল্প করছিলাম লায়লাপুর বিষয়ে। লায়লাপুর কালকে একটা ফটোশুট আছে, কি কাজ নিয়ে ব্যস্ত আছে। ও এর মাঝখানে আমার জায়ান বাবা চলে আসছে। জায়ান বাবাকে হলো লায়লা আপু জিজ্ঞেস করলো কোথায় পড়াশোনা করো, কি করো। সো জায়ান হলো একদম চুপচাপ বেবি লক্ষ্মী বাচ্চা হয়ে লায়লা আপুকে সব জবাব দিল। আর জায়ান তো ডগ দেখে একদম হ্যাপি হয়ে গেছে। তারপর হলো এখানে হলো আমার একটা ছোট ভাই লায়লা আপুর সাথে একটু ফাজলামি করতেছিলাম। আমি বলছি এই টাইপের ফাজলামি আমার বাসায় চলবে না। তারপরে আমরা একটু ফান টান করলাম, করার পরে হলো লায়লা আপুকে বিদায় দিয়ে দিলাম। এই যে লক্ষ্মী লায়লা আপু চলে যাচ্ছে।
সো তাকে বিদায় দিয়ে হলো তার ডগটাকে আমি আদর করলাম, কারণ তার ডগটা এত সুইট মাশাআল্লাহ। দেখো তাকে ডাকছি আর সে কাছে চলে আসছে, আমার এত ভালো লাগছে ডগ। আমি কিন্তু ডগ অনেক ভয় পাই, হ্যাঁ, তারপরেও তার ডগটা এত এত ভালো লাগছে আমার। যাই হোক, তারপর লায়লা আপুকে এই যে বাই বললাম, একদম লিফট পর্যন্ত আগে দিয়ে আসলাম। ঝলকও চলে গেল, কারণ ঝলকে হলো আরেকটা জায়গায় ওর কাজ আছে, তো সেই জন্য ও চলে গেল। ও সুন্দর করে আমাকে বাই বলে চলে গেল। তারপরে হলো বাই বলে যখন চলে যাচ্ছে তখন ডগটা আমাকে দেখে দেখো লেজ নাড়াচ্ছে। সো আসার পরে হলো এখানে হলো আমার কাজিন আসছে গ্রাম থেকে, তো ওর বাচ্চার ব্যাগ দেখে যারা তার পিঠে ব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তার এই ব্যাগটা খুবই পছন্দ হয়েছে। তো আমার কাজিনের বাচ্চাগুলোর সাথে এই যে দেখো তারা দুষ্টামি করছে। তারা যদি কোনো আত্মীয় স্বজন পায়, বাসা পুরো বাসা থাকে না বুঝছো, বাসাতে মনে হয় মানে কয় হাজার পিচ্চি আছে, এত চিৎকার বাক্কার হয় বাসার মধ্যে। ও এর মাঝখানে আমার একটা পার্সেল আসছে। অনলাইনে শপিং করলে কি কোনো সময় ভালো পড়ে, কোনো সময় খারাপ পড়ে। আমাকে বলছে এই ড্রেসটা হলো তোমার সিল্কের হবে, কিন্তু এ দেখি একদম মানে কটন, খুবই লো কোয়ালিটির একটা কটন। সো আমার পছন্দ হয় না, আমি ফেরত দিয়ে দিলাম। দিয়ে হলো এখানে হলো সায়ানকে আদর করছি। তা এখন হলো শুভ অফিস থেকে চলে আসছে, আসার পরে সায়ানকে কোলে নেওয়ার পর এখন যারা বলতেছে আমাকে কোলে নাও। তো এদের দুই ভাই বোনের এই কম্পিটিশন থাকে যে কাকে পাপা আগে কোলে নেবে। এই কম্পিটিশনে হলো শুভর অবস্থা বারোটা বেজে যায়, কারণ দুইজনকে একসাথেই কোলে নিতে হয়, ম্যানেজ করা খুবই ডিফিকাল্ট। তারপর তাদেরকে টেবিলের উপরে এনে ছেড়ে দিল শুভ। তারা দুই ভাই বোনে এই যে দুষ্টামি স্টার্ট, তাদের টেবিলের উপরে আসলেই তাদের হলো মনে করো না এই যে জিনিসপত্র নিয়ে দুষ্টামি করতে হবে, অনেক দুষ্টামি করে তারা। তো বাচ্চাদের সাথে এই টাইমগুলো খুবই ভালো যায়, আমার তো খুবই ভালো লাগে। তো এরকম করে আমার দিনগুলো চলে যায়, বাচ্চাদের মোমেন্টগুলো ধরে রাখতে পারি। আর সবাই আমার ফ্যামিলিকে এত ভালোবাসে, আমার দেখতেও ভালো লাগে। Thank you so much for watching my video.